মহিলারা বাসায় নামাজ আদায় করবে না মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবে? আমাদের সমাজে দেখা যায় অনেক মা বোন আছে, ওরা মসজিদে গিয়ে জামাতে গিয়ে নামাজ আদায় করে। বিশেষ করে লামাজহাবি মা বোন যারা আছে তারা মসজিদে গিয়ে নামাজ আদায় করে। আজকের জানার বিষয় হলো, তারা যে মসজিদে গিয়ে নামাজ আদায় করে তাদের নামাজটা কতটুকু শরীয়ত সম্মত? প্রিয় দর্শক, এই প্রশ্নের শরীয় সমাধান হলো, মহিলারা মসজিদে নামাজ পড়ার থেকে বাসায় নামাজ পড়লে তারা আড়াই লক্ষ গুণ বেশি সওয়াব পাবে। দলিল মুসনাদে আহমদ পঁয়তাল্লিশ নম্বর খণ্ড সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতাইশ হাজার নয়শো। উম্মে হুমাইদিন সাইদির হাদিস, আন্নাহা জাআতি নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহি ইন্নী উহিব্বু সলাতা মাআকা। সে এসে রসুলকে বলল, ইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার সাথে নামাজ পড়াটাকে পছন্দ করি। আল্লাহ নবী বললেন, কদ আলিমতু আন্নাকি তুহিব্বিনা সলাতা মাইকা মাইয়া, যে আমিও জানি তুমি আমার সাথে নামাজ পড়াটাকে পছন্দ করে, তবে ওয়া সলাতুকি ফি বাইতিকি খয়রুন মিন সলাতিকি ফি হুজরতিকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার অন্দর মহলের নামাজটা তোমার বাইরের ঘরের নামাজ থেকে উত্তম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া সলাতুকি ফি হুজরতিকি খয়রুন মিন সলাতিকি ফি দারিকি, তোমার বাইরের ঘরের নামাজটা বাড়ির আগিনায় বা বারান্দায় নামাজ পড়ার থেকে উত্তম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া সলাতুকি ফি দারিকি খয়রুন মিন সলাতিকি ফি মাসজিদি কৌমিকি, আর তোমার মহল্লার মসজিদে নামাজ পড়াটা তোমার বাড়ির আগিনায় নামাজ পড়ার থেকে উত্তম। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া সলাতুকি ফি মাসজিদি কৌমিকি খয়রুন মিন সলাতিকি ফি মসজিদি, আমার মসজিদে নববী মসজিদে নববীতে নামাজ পড়ার থেকে তোমার মহল্লার মসজিদে নামাজ পড়াটা আরও বেশি উত্তম। দেখেন, এখন আমরা এই হাদিসের হিসাবে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নববীতে নামাজ পড়াইতেন, ওই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে গুণ পঞ্চাশ হাজার গুণ বেশি সওয়াব পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মসজিদে নববীতে নামাজ পড়ার থেকে তোমার মহল্লার মসজিদে নামাজ পড়াটা এক গুণ উত্তম, তাহলে পঞ্চাশ দুগুণে এক এক লাখ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহল্লার মসজিদ থেকে বাড়ির আগে নামাজ পড়াটা তার থেকে উত্তম এক গুণ, তাহলে দেড় লাখ হলো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাড়ির আগিনার থেকে বাইরের ঘরে নামাজ আদায় করাটা এটা আরেক গুণ উত্তম, তাহলে দুই লাখ হলো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার অন্ধর মহলে নামাজ আদায় করাটা এটা এর থেকেও উত্তম, তাহলে আড়াই লক্ষ হলো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কোনো মহিলা যদি তার মসজিদে নামাজ আদায় না করে তার ঘরের অন্দর মহলে নামাজ আদায় করে, তাহলে তার আমল নামার মধ্যে আড়াই লক্ষ গুণ সওয়াব বেশি লেখা হবে। লামাজাবি ভাইরা যারা আছে ওরা একটাও এরকম কোনো হাদিস দেখাতে পারবে না যে হাদিসটার মধ্যে এরকম কিছু কথা আছে যে মসজিদে নামাজ আদায় করলে মহিলারা বেশি সওয়াব পাবে, এরকম কোনো হাদিস তারা দেখাতে পারে নাই, ইনশাআল্লাহ সামনেও পারবে না। তারা দেখেন, তারা বুখারী শরীফের হাদিস দিয়ে দলিল দেয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগাহে যাওয়ার জন্য এবং ঋতুবতী মহিলা যারা আছে তাদেরকেও যাওয়ার জন্য বলেছেন। আমরা বলবো, আপনারা যেরকম বুখারী শরীফের হাদিস দিয়ে দলিল দেন, খুদ বুখারী শরীফের হাদিস দিয়েই মহিলাদেরকে মসজিদে যাওয়ার থেকে নিষেধ করা হয়েছে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার আটশো উনসত্তর, আল্লাহ আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, লাউ আদরাকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আহদাসা নিসাউ লা মানাআ হুন্না। আমাদের আয়েশা বলেন যে মহিলাদের এখন যে অবস্থাটা হয়েছে, এই অবস্থা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন তাহলে অবশ্যই অবশ্যই মহিলাদেরকে মসজিদে আসার থেকে নিষেধ করতেন। কামা মুনিয়াত নিসা ও বানি ইসরাইলা, যেরকমভাবে বনি ইসরায়েলের মহিলাদেরকে মসজিদে আসার মসজিদে আসার মধ্যে নিষেধ করা হয়েছিল। দেখেন, আগের যুগেও যদিও মসজিদে নামাজ পড়াটার মহিলাদের যাওয়াটার অনুমতি ছিল, সেটা শর্ত সাপেক্ষে ছিল। যেরকম সহিহ বুখারীর বর্ণনায় আসছে হাদিস নাম্বার আটশো পঁয়ষট্টি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইদাস্তা দানাকুম নিসাউকুম বিল লাইল ইলাল মাসজিদি, রাতে যদি তোমাদের মহিলারা মসজিদে যাওয়ার জন্য অনুমতি চায়, ফা জানু লাহুন্না, তাহলে তোমরা রাতে অনুমতি দিবা। ওই জামানায় রাতে কোনো ফেতনা ছিল না, লাইটের ব্যবস্থা ছিল না যে এখানে বয়স্ক মহিলা যাচ্ছে না যুবতী মহিলা যাচ্ছে, কোনো বোঝা যাইতেছে না। রাতের কোন রাতে কোনো ফেতনা আশঙ্কা ছিল না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে রাতে যাওয়ার অনুমতি দিয়েছেন। বর্তমান জামানার মধ্যে দিনেও ফেতনা, রাতেও ফেতনা। এই ফেতনা হওয়ার কারণে এই মহিলাদেরকে মসজিদে যাওয়া একবারেই নিষেধ। দেখেন, এবং সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত ওকরনা ফি বুয়ুতি কুন্না, এই আয়াত দ্বারা ইমাম তোহাবি রহিমাহুল্লাহ বলেন যে এই আয়াত দ্বারা বাকি যতগুলো হাদিস আছে যে মসজিদে যাওয়ার ব্যাপারে মহিলাদের সমস্ত হাদিস মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে। এখন জানার বিষয় হলো, তারা যে হাদিসটা দলিল দিয়ে থাকে, বুখারী শরীফের হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগায় যাওয়ার জন্য বলেছেন এবং ঋতুবতী মহিলাদেরকেও ঈদগায় যাওয়ার জন্য বলতেছেন, সেই হাদিসের জবাব কি? আমরা বলবো সেই হাদিসের জবাব হলো, দেখেন ঋতুবতী যে সমস্ত মহিলারা আছে এদের ওপর নামাজ ফরজ না, এদেরকে নামাজ পড়তে হয় না ওই সময়টাতে। তাহলে বোঝা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি মহিলাদেরকেও যাইতে বলছেন, ঋতুবতী মহিলাদেরকেও যাইতে বলছেন। তাহলে এখানে নামাজ পড়ার জন্য যাইতে বলে নেই, বরং ওই সময় মুসলমানের সংখ্যা ছিল কম, সংখ্যালঘু ছিল মুসলমানরা ইসলামের প্রথম যুগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকেও যাইতে বলছেন এই জন্য যে মুসলমানের সংখ্যা যেন বেশি হয়, এটা দেখানোর জন্য। দ্বিতীয় নম্বর এই হাদিসের জবাব হলো যে ওই সময় ঈদগার মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন মাসআলা মাসাইল জিজ্ঞাসা করত, বর্ণনা করত, এই সমস্ত জিনিসগুলো যেন মহিলারাও শিখতে পারে, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগায় যাওয়ার জন্য আদেশ করেছিলেন। এখন যেহেতু কোরআনের আয়াত নাজিল হয়েছে যে মহিলারা ঘর থেকে বের হবে না, এই আয়াত নাজিল হওয়ার পরে মহিলাদেরকে এই সমস্ত ঘর থেকে বাইর হওয়া এবং যেখানে ফিতনার আশঙ্কা আছে এগুলোর মধ্যে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আল্লাহ তাআলা সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন।